শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? ghare baire আরও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে তো হয়ে গেল সোমবার, আর যেহেতু মেয়ে শুক্রবার জ্বরের জন্য স্কুলে যেতে পারেনি, সেই কারণে আজকে স্কুলে গেছে। তো শরীরটা একটু ভালো আছে, কালকে আর জ্বর আসেনি বলেই আজকে গেছে, কিন্তু মাথা যন্ত্রণা করছিল বলছিল, তো জানি না এখন স্কুলে গিয়ে কী হবে। আজকে তো গেছে। আর এদিকে আমার গলার অবস্থা কাল থেকে খারাপ, তো ভাবছি ওটাই যে ও ঠিক হলো, এবার মনে হচ্ছে আমি পড়বো। তো আজকে এই রোদ্দুরটা দেখে না ভালো একটা কাজ সকাল থেকে নিয়ে বসেছি। তো কবে থেকে ভাবছিলাম যে রোদ্দুরটা দিচ্ছে এই সময় কাজটা করে নিই, এরপরে মেঘ টেঘ আসলে আর কাজটা হবে না। তো রোজই কাঁচা ধোয়া থাকে, সে কারণে আর কাজটা হচ্ছিল না। তো আজকে ভাবলাম না, যে করেই হোক আজকে কাজটা করতে হবে, দু ঘন্টা হলেও রোদ খাই নেবো, তারপরে বাকি কাজ সারবো। তো চলুন দেখাই কাজটা কি করছি।
সকাল সকাল আমাদের পূর্ব দিকে রোদ্দুরটা বেশ ভালো আসে, তো ছাদে যেতে আর পারিনি, সে কারণে এই জানালা আর এই বারান্দার মধ্যে দিয়েছি জামা কাপড়গুলো রোদে, কারণ ভাদ্র মাসে রোদ খাওয়াতে হয়, তো সে কারণে দিয়ে দিয়েছি। আর এদিকে রান্নাও হয়ে গেছে, ভাতটাই প্রেসারের মধ্যে হচ্ছে, তরকারিগুলো হয়ে গেছে। চলুন একবার দেখাই কি রান্না হয়েছে। আজকে হয়েছে বরবটি আলু ভাজা আর পটল তরকারি, ডাল। আজকে এই রান্না হয়েছে, আর বিশেষ কিছু বানাইনি। একটুখানি জাস্ট রোদ খাইয়েই জামা কাপড়গুলোকে তুলে নিতে হলো, কারণ যেসব জামা কাপড় ধুয়েছি সেগুলো তো আবার ওখানেই মেলতে হবে, জায়গাটা তো অনেকটাই কম, সে কারণে বেশিক্ষণ মেলে রাখা গেল না। আর দেওয়ার সময় ভালোই লাগছিল, এখন একসাথে যখন পাট করতে হচ্ছে তখন মনে হচ্ছে বাপরে এতগুলো জামা কাপড় কী করে গোছাবো। আর শরীরটা ধীরে ধীরে খারাপ হতে শুরু হয়ে গেছে, কারণ সকালবেলা অতটা খারাপ লাগেনি, স্নান করার পর যেন একটু বেশিই খারাপ লাগছে। কিন্তু আবার ভাবছি কাজগুলো যদি না গোছাই কোথায় বা এতগুলো জামা কাপড় ফেলে রাখবো, আর ফেলে রেখেও লাভ নেই, কারণ আমাকেই যখন গোছাতে হবে তখন কাজটা করে নেওয়াই ভালো। তো সে কারণেই ভাবছি এখন তো ঘড়িতে সবেমাত্র হয়েছে বারোটা, যতক্ষণে মাকে খেতে দেবো তার আগে আমার গোছানো হয়ে যাবে। এখন গুছিয়ে নেবো, ভাত টাত খাওয়ার পরে তারপরে এগুলো আলমারিতে একে একে তুলে রাখবো। তো চলুন একে একে জামা কাপড়গুলো গুছিয়ে নিই।
দুটো কাজ মিটলো, এক তো হলো রোদ খাওয়ানো আর দ্বিতীয় হলো সুন্দর করে গোছানো। এখন আলমারিতে তুললে এই কাজটা কমপ্লিট হবে। তো খাবারটা খেয়ে নিই, তারপরে ওটা করব।
ভাত নিয়ে বসে পড়েছি, আর আজকে একটু কমই ভাত নিয়েছি, কারণ কাল থেকেই গলাটা একটু ধরে ধরে গেছিলো। আজ সকাল থেকে অতটা খারাপ লাগেনি, কিন্তু সব কাজ মিটে যাওয়ার পর তারপরে শরীরটা মনে হচ্ছে হ্যাঁ একটু খারাপ খারাপ লাগছে, ঢোক গিলতে পারছি না। তো ভাবলাম ভাতগুলো খেতে পারবো কি না একটুখানি নিই, যদি খেতে পারি তখন নেব, কারণ খেতে একদমই ইচ্ছে করছে না। টিফিনে দুটো পাউরুটি ছিল, মেয়েকে দিয়ে দিয়েছিলাম টিফিনে, সেই দুটোই খেয়েছি। তো দেখা যাক ভাতটা খেতে পারি কি না। এখন তো জামা কাপড় সব রয়েছে, আলমারিতে তুলতে হবে। মেয়েকে তো কোনো রকম সারিয়ে তুললাম, এখন জানি না আমাকে কতদিন ভোগাবে। তো যাই হোক, খেতে ইচ্ছে করছে না, মেয়েরও তাই হয়েছিল, মেয়েও বলতো খেতে ইচ্ছে করছে না, কিন্তু আমি খাইয়ে দিলে তখন ঠিক খেয়ে নিত। কিন্তু আমাকে তো খাইয়ে দেওয়ার কেউ নেই, নিজেকেই খেতে হবে। সেই জন্য যতটুকু পারবো খাবো, বাদ বাকিটা আর খাবো না। আর মেয়েকে কী করতাম, জোর করে খাইয়ে দিতাম বা এটা ওটা বানিয়ে দিতাম, কিন্তু নিজের জন্য আর ইচ্ছে হয় না যে কিছু বানিয়ে খাই।
এখন ঘড়িতে হয়ে গেছে পৌনে দুটো। খাবার দাবার খেয়ে আবারও কাজে নেমে পড়েছি। শরীর কিন্তু একদমই দিচ্ছে না, চোখ জ্বালা করছে, মাথায় যন্ত্রণা করছে, কিন্তু ভাবছি যে কাজটা যদি না গুছিয়ে নিই তাহলে আরও মুশকিল হয়ে যাবে। তার চেয়ে যতই কষ্ট হোক কাজটা করে নিই। আর আমার কাজ ফেলে রেখে নিশ্চিন্তে যেন ঘুম আসে না, মনে হয় যেন কাজটা গুছিয়ে নিই তারপরে নিশ্চিন্তে শোবো। তো ভাবছি যে পাট করতেই তো বেশিক্ষণ সময় লাগে, পাট যখন করাই হয়ে গেছে আলমারিতে তুলতে আর কতক্ষণ সময় লাগবে, আলমারিতে তুলে নিই তারপরেই শোবো। তিন নাম্বার কাজটাও কিন্তু আমার খুব ভালোভাবেই হয়ে গেছে, আলমারি গোছানো কমপ্লিট। যদিও আমার পুরো আলমারি জামা কাপড় এখনও রোদে দেওয়া হয়নি, হাফ দেওয়া হয়েছে আজকে, আরও হাফ বাকি আছে, দেখা যাক কবে দেওয়া হয়।
কেমন শরীর?
ভালো।
আমার তো গেছে
হ্যালো
জ্বর।
কেন?
কেন মানে তুই তো করোনা নিয়ে আসলি।
O M G,
গুড মর্নিং বন্ধুরা, কালকে তো ভিডিওটা আর এন্ড করতে পারিনি। কালকে বিকেলের পর থেকে আর চোখ তুলে আমি তাকাইনি, এতটাই শরীর খারাপ হয়ে গেছিলো। আজকে সকালবেলা মেয়ে নিজের জন্য বানিয়ে নিল টিফিনে ম্যাগি, আর কর্তামশাই এদিকে রান্না করছে ডাল আর পেঁপে আলুর তরকারি। কাল থেকে সব কাজ তো ওকেই করতে হচ্ছে, আর এদিকে আমি শুয়ে আছি। আজকে যদিও জ্বর নেই, কিন্তু এত মাথা যন্ত্রণা করছে আর গা হাত পায়ে ব্যথা করছে যে উঠে বসতেই পারছি না। কোনো রকম সকালে একবার উঠেছিলাম, আবারও শুয়ে পড়েছি। মেয়েও তো এই কবেই জ্বর থেকে উঠলো, তাহলেও আজকে একটু একটু কাজ করতে হয়েছে। তো এখন বিকেলবেলায় আদা দিয়ে চা বানিয়ে দিল আমাকে আর মাকে। আর আজকে সকালের তরকারিগুলো দিয়েই রাতে ডিনারটা সেরে নিলাম।
তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি আজকের এই ভিডিওটা আপনাদের কোথাও ভালো লেগে থাকে, ছেড়ে যাওয়ার আগে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টে জানাবেন কেমন লেগেছে। আর যারা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি, আমার নতুন বন্ধুরা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আবারও খুব শীঘ্রই ফিরে আসবো নতুন একটা ব্লগ নিয়ে। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানে থাকুন। দেখা হবে খুব শীঘ্রই পরের একটা ব্লগে। Bye, good night.